কি বলেন তো? তো শহীদ হয় কোথায়? জিহাদের ময়দানে। হ্যাঁ, শাহাদাত। শাহাদাত নিয়ত আসেনি সবার? শহীদ হওয়ার নিয়ত রাখবেন। এই এলাকা থেকে যদি নিয়ত করেন শহীদ হওয়ার, এই এলাকার নাম হলো নয়াপাড়া আশুলিয়া, হ্যাঁ, সাভার, ঢাকা। আপনি এই নয়াপাড়া থেকে নিয়ত করছেন, আল্লাহ আপনি যদি কখনো শহীদ হওয়ার সুযোগ করে দেন আমি শহীদ হব আল্লাহ, এরকম পাক্কা নিয়ত করছেন। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয়। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তি যদি দিল থেকে শহীদ হওয়ার নিয়ত করে, সে যদি তার ঘরেও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। আপনি দিল থেকে নিয়ত করছেন, আপনি আপনার ঘরের বিছানায় মারা গেল, আল্লাহ আপনাকে শাহাদাতের মর্যাদা দিবেন, শহীদদের মাকামে আল্লাহ পৌঁছায় দিবেন। তিরমিজির হাদিস ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله। কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় আহত হয়েছে, আপনি এই জায়গায় একটু আঘাত পাইছেন, আহত হয়েছেন, ইল্লা জা ইয়াউমাল কিয়ামাতি ওয়াল লাউনু লাউনুদ দাম, এই আহত ব্যক্তিটা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় আসবে তার রং হবে রক্তের রং। সুবহানাল্লাহ। ওয়ার-রিহু রিহুল মিস, তার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। মনে থাকবে নি? তিরমিজির বর্ণনা ষোলোশো একষট্টি নম্বর হাদিস, এক হাজার ছয়শো একষট্টি, এই হাদিসে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ। সুবহানাল্লাহ পড়েন, পরে বলবেন। জান্নাতে যারা থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ দুনিয়াতে আসতে চাইবে। বলেন তো ভাই, জান্নাতীদের মধ্যে কারা দুনিয়াতে আসতে চাইবে? শহীদ। সবাই বলেন কেন? আরো সুন্দর করে বলেন। নবীজি বলেন, শহীদ আল্লাহর কাছে যে পুরস্কার পাইছে, এই পুরস্কার পেয়ে সে এত খুশি, এত খুশি। তো নবীজি বলেন, ইয়াকুলু, সে দুনিয়াতে এসে এটা বলতে চাবে, হাত্তা উকতালা আশারা মাররাত মিম্মা ইয়ারা মিম্মা আতাহুল্লাহু মিনাল কারামা, আল্লাহ তাকে যে সম্মান আর মর্যাদা দিছে এটা দেখার কারণে তার মন চাইবে আমি দুনিয়াতে আবার যাব, আবার শহীদ হব, আবার আল্লাহর কাছে এই পুরস্কার নিব, আবার যাব, আবার শহীদ হব, আবার এই পুরস্কার নিব, আমি আবার যাব, আবার শহীদ হব, কমপক্ষে আমাকে যদি দশ বারো শহীদ করা হয় তাও আমি রাজি আছি এই পুরস্কার পাওয়ার জন্য।
তাহলে কুইজ কুইজ বলেন, জান্নাতের কেউ দুনিয়াতে আসতে চাইবে না, কে চাইবে? শহীদ চাইবে। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস, সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিদতু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। নবীজি বলেন, আল্লাহর কসম আমার মন চায় আমি শহীদ হয়ে যাই, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে। হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর নবী চায় আমাকে যতবার শহীদ করা হয় আমি চাই আবার জিন্দা করা হোক, আবার আমাকে শহীদ করা হোক। নবীজির কামনা, তামান্না। শহীদ হওয়ার নিয়ত আসেনি সবার? তাহলে জিহাদের ময়দান জিহাদ শহীদ, জিহাদের ময়দান জিহাদ শহীদ। তিরমিজির একটা হাদিস শোনেন, ষোলোশো তেষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশ-শাহীদি ইনদাল্লাহি সিত্তু খিসাল। আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টা পুরস্কার আছে। এক নাম্বার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। তাকান, শহীদের শরীর থেকে রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে, একদিক দিয়ে ফোঁটা পড়ে, অপর দিক দিয়ে তার আগের সব গুনাহ মাফ, আর ওই মুহূর্তেই জান্নাতটা তাকে দেখানো হয়। প্রথম ফোঁটাটা পড়তেছে, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। তার ফোঁটা পড়তেছে, গুনাহ মাফ হয়ে গেছে অলরেডি, আর জান্নাতের আসনটা তাকে দেখানো হচ্ছে। এই যে এই যে তুমি শহীদ হচ্ছ না, এখানে থাকবা, এখানে থাকবা, দেখানো হচ্ছে। হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, তাকে আমরা যে কবরে দাফন করব এই কবরের আযাব নিয়ে তার কোনো টেনশন নাই, অলরেডি তাকে সেখান থেকে আযাব থেকে নিরাপত্তা দেওয়া হয়ে গেছে। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত আর জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট তার মাথায় পরিয়ে দেওয়া হবে, যেই পাথর দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে আরো দামি। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? তাহলে সবাই মন দিয়ে শোনেন, বলবো। ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন। সুবহান, আলেমরা বুঝে ফেলছে তো এই জন্য সুবহানাল্লাহ বলছে, আপনারা বুঝছেননি, আপনারা সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ুজাওয়াজু সিনতাইন ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, শহীদের সাথে বাহাত্তর জন হুরকে বিয়ে দেওয়া হবে। সুবহান, কয়জন? ছয় নাম্বার, ইউশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদের নিকট আত্মীয়ের কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে। এবার আপনাদেরকে উহুদের যুদ্ধের শহীদদের একটা ঘটনা শোনাই। আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বিশ। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন। নবীজি বলেন, তোমাদের ভাইদেরকে যখন উহুদ যুদ্ধে শহীদ করা হলো, তাদের আত্মাগুলা আল্লাহ সবুজ পাখির পেটে ঢুকায় দিস. যদিও কোন কোন মুফাসসিরের অভিমত হলো এটা বদরের যুদ্ধের শহীদদের কথা, কোনো সমস্যা নাই, বদরের যুদ্ধের শহীদ হোক আর উহুদের যুদ্ধের শহীদ হোক। তো এই হাদিসে আসছে উহুদের যুদ্ধের কথা। তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকিয়ে দেওয়ার পর এখন পাখির কাজ কি করা বলেন? উড়ে বেড়ায়। তারিদু আনহারাল জান্নাহ ওয়া তাকুলু মিন সিমারিহা, ওই পাখিগুলা শহীদের আত্মা বহনকারী পাখিগুলা জান্নাতের ঝর্ণার উপর উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। ফল খায়, ফলমূল খায়। ওয়াতাআবি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ, আরশের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুস আছে, এই ফানুসের মধ্যে ওই পাখিগুলা বসবে। বসার পর পাখিরা আপোষে কথা বলবে। পাখিরা মানে শহীদরা। কারা? শহীদরা আপোষে কথা বলবে। কি বলবে দেখেন, নবীজি বলেন, ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, শহীদরা যখন তাদের মনোভূত বাসস্থান পায়, মনোভূত পানীয় পায়, মনোভূত ঘর বাড়ি খাবার ইত্যাদি পায়, পাওয়ার পর শহীদরা বলতে থাকে, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা আন্না নুরজাকু ওয়া ফি রিওয়ায়াতিন নাহনু নুরজাক। আচ্ছা, আমরা যে এত আনন্দের মধ্যে আছি, আমাদের দুনিয়ার যে ভাইয়েরা আছে, আমাদের এই আনন্দের কথাগুলা যে আমাদেরকে আল্লাহ রিজিক দেয়, রিজিকের ব্যবস্থা হচ্ছে, এই খুশির কথাগুলা কে জানায়া দিবে দুনিয়ার মানুষগুলাকে? জান্নাতে বসে বসে তারা আলাপচারিতা আছে। তো এই কথা শহীদরা বলার পর আল্লাহ তাআলা বলেন, উবাল্লিগুহুম আনকুম, আমি আল্লাহ তোমাদের ব্যাপারটা দুনিয়াবাসীকে জানায়া দিব। তখন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে। কোন সূরা? কত নম্বর আয়াত? একশো উনসত্তর। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলেন, যারা শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের রবের কাছে তাদের রিজিকের ব্যবস্থা করা হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাআলার অনুগ্রহ নিয়ে তারা খুশি, তারা উল্লাসিত, তারা আনন্দিত। আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত পেয়ে শহীদরা উল্লাসিত, শহীদরা আনন্দিত। তাহলে বলেন, শহীদদের মতো এই আনন্দ আমাদের দরকার আছে না নাই? এই জন্য শহীদ হওয়ার তামান্না থাকা। তাহলে জিহাদের ময়দান, জিহাদ আর হলো শহীদ। এবার জিহাদের ময়দানের জন্য একজন আমির লাগে। কি লাগে? আমির লাগে। এরকম একজন যোগ্য আমিরের জন্য আল্লাহর কাছে দোয়া করা, ওই যে এই জন্য শাসকের দোয়া করা। এখন যিনি আমির হবেন, যিনি শাসক হবেন বা যিনি দায়িত্বশীল হন, তার আনুগত্য করা। তার আনুগত্য করার ক্ষেত্রে আবার শর্ত আছে। আল্লাহর আনুগত্যে কোনো শর্ত নাই, রসুলের আনুগত্যে আল্লাহর হুকুমে কোনো শর্ত নাই। সূরা নিসা উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে, রসুলের আনুগত্য নিঃশর্তভাবে, বাকি আল্লাহর হুকুমে, এতটুকু পার্থক্য।